মায়ার নবী রহমাতুল্লিল আলামিন রমজান মাস আসার আগে সাহাবাই কেরামদেরকে ডাক দিতেন। ডাক দিয়ে বলতেন, ও সাহাবাই কেরামরা, তোমাদের সামনে এমন একটি মাস আসতেছে যেই মাসের অনেক ফজিলত, অনেক দাম। তোমাদের মাঝে যেই মাস আল্লাহ তাআলা সামনে দিবেন সেই মাসটি হলো রমজান মাস। এই মাসটির দাম অনেক বেশি। এই মাসে যেই বান্দা একটি নফল ইবাদত করবে, অন্য মাসে একটি ফরজ ইবাদতের নেকি আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়া দিবে। কোন বান্দা যদি এই রমজান মাসে একটি ফরজ ইবাদত করে, অন্য মাসে সত্তরটি ফরজ ইবাদত করার নেকি আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় দিয়া দিবে। নবী বললেন, ও সাহাবাই কেরামরা, এই রমজান মাসের অনেক ফজিলত, অনেক দাম। এই রমজান মাসটা হলো আমলের মাস। এই রমজান মাসটা গুনাহ করার মাস নয়। এই রমজান মাসটা জিকির করার মাস, কোরআন পড়ার মাস। এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন। এই রমজান মাসে আল্লাহ তাআলা শবে কদরের রাত্রে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। এই শবে কদরের অনেক দাম, অনেক দামি একটি রাত। হাজার মাসের থেকেও দামি হলো শবে কদরের রাত। সাহাবাই কেরামরা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর মুসা আলাইহিস সালামের উম্মতেরা অনেক হায়াত পেয়েছে, এই হায়াতের মধ্যে তারা তো অনেক আমল করেছে। চারশো বছর পাঁচশো বছর হায়াত তারা পেয়েছে, এই হায়াতের মধ্যে অনেক আমল করেছে। ঈসা আলাইহিস সালামের উম্মতেরা অনেক বছর হায়াত পেয়েছেন, এই হায়াতের মধ্যে তারা অনেক আমল করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো মাত্র কয়েক বছর হায়াত পাবো, মাত্র চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, বেশির থেকে বেশি একশো বছর আমরা হায়াত পাবো, এর বেশি তো আর পাবো না। তাহলে আমরা কিভাবে ওই মুসা নবীর উম্মতের সমান হতে পারি, ঈসা নবীর উম্মতের সমান হতে পারি? আমলের দিক থেকে কিভাবে তাদেরকে আমরা টপকায়া যেতে পারি? নবী বললেন, ও সাহাবায়ে কেরামরা, তোমাদের টেনশনের কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। ও সাহাবায়ে কেরামরা, আল্লাহ তাআলা তোমাদেরকে এমন একটি রাত্র দিয়েছেন, শবে কদরের রাত, রমজান মাসে শবে কদরের রাত। এই রাতে যদি তোমরা বেশি বেশি নেক আমল করতে পারো, ওই মুসা নবীর উম্মতের থেকেও, ঈসা নবীর উম্মতের থেকেও, আরো যত নবী রয়েছে সব নবীর উম্মতের থেকে তোমাদের দাম এবং তোমাদের আমলের নেকি আল্লাহ তাআলা বাড়ায়া দিবেন। এ আল্লাহর বান্দা যুবক ভাই, রমজান মাস অনেক ফজিলতপূর্ণ মাস। এই মাসে বেশি বেশি নেকি করো, এই মাসে বেশি বেশি নেকি কামাও, গুনার ধারের কাছেও যায়ও না। আল্লাহর নবী সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, এই মাসে তোমরা যদি একজন রোজাদারকে ইফতার করাও, যেই রোজাদারকে ইফতার করাইবা ওই রোজাদার রোজা রেখে যেই নেকি পাবে, তুমি ইফতার করাইয়া সেই নেকি তুমি পায়া যাইবা। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো পেট ভরে তাকে খাওয়ানোর মতো সমর্থ রাখি না। আল্লাহর নবী বললেন, পেট ভরে খাওয়ানোর কোনো প্রয়োজন নাই। তুমি যদি রোজাদারকে যদি এক গ্লাস এক গ্লাস যদি দুধ যদি পান করাও, অথবা এক ঢোক পানি যদি পান করাও, খেজুর যদি তোমরা দুইটা খেজুর যদি তোমরা তাকে খাওয়াও, তারপরেও আল্লাহ তাআলা ওই নেকি তোমার আমল নামায় দিয়া দিবে। আল্লাহর নবী বললেন, ও সাহাবাই কেরামরা, রোজার মাসে তোমরা বেশি বেশি রোজাদারকে ইফতার করাও। যদি তোমরা নেকি চাই যদি তোমরা নেকি চাও তাহলে তোমরা রোজাদারের খেদমত করো, এবং এই রোজার মাসে তোমরা বেশি বেশি নেক আমল করো, আল্লাহ পাকের জিকির করো, কোরআন পড়ো, কারণ এই মাসেই আল্লাহ কোরআন নাজিল করেছেন। এই রমজান মাসটা তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম দশ দিন হলো রহমত, দ্বিতীয় দশ দিন হলো মাগফিরাত, তৃতীয় দশ দিন হলো নাজাত। আল্লাহর নবী বলেন, ও সাহাবাই কেরামরা, এই রমজান মাসে প্রথম দশ দিনে তোমরা আল্লাহর কাছে দোয়া করো যেন আল্লাহ তোমাদেরকে মাফ করে দেয়। প্রথম দশ দিনেও যদি তোমাদেরকে আল্লাহ মাফ করে না দেয়, তারপরেও টেনশনের কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। মাগফিরাতের দশ দিনে তোমরা আল্লাহর কাছে কান্নাকাটি করো, কান্নাকাটি করো, কান্নাকাটি করো, আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবেন যদি তাও না দেয়।
নাজাতের দশ দিন রয়েছে, নাজাতের দশ দিনে তোমরা বেশি বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করো। আল্লাহ তাআলা তোমার এই কান্না সহ্য করতে না পেরে আমার আল্লাহ নাজাতের দশ দিনে তোমাকে মাফ করে দিবে। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। নমি গুয়াম কে আজু দুনিয়া জুদা বাস, ও হর কার কে বাসি বা খুদা বাস। চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদান, নেই কমাশ নুখরাহ ফরজিন্দজান। এই রমজান মাসে জাহান্নামের দরওয়াজাগুলি বন্ধ করা হয়, জান্নাতের দরওয়াজাগুলি খোলা হয়। এই রমজান মাসটা হলো জান্নাত কামাই করার মাস। এই মাসটা হেলাই খেলাই শেষ করা যাবে না। এই মাসে তোমরা বেশি বেশি নফল ইবাদত করো। নফল ইবাদত করলেও আল্লাহ তাআলা ফরজের সমান সম পরিমাণ নেকি তোমাকে দিয়া দিবে। আর যদি তোমরা বেশি বেশি ফরজ ইবাদত যদি তোমরা পালন করো, আল্লাহ তাআলা একটা ফরজ পালন করার কারণে সত্তরটা ফরজের নেকি তোমার আমল নামাই দিয়া দিবে।